হ্যালো হ্যালো হ্যালো, সম্মানিত ভিউয়ার্স তথা দেশ ও বিদেশাগত যে সমস্ত বন্ধু বান্ধব এবং আমাদের শুভানুধ্যায়ী যারা আমাদের এই ট্রাভেলিং ভ্রমণের পর্ব দেখার জন্য দূর দূরান্ত থেকে বসে আছেন, তাদের উদ্দেশ্যে আমরা একটা ছোট্ট একটা ভিডিও করছি। আমরা এ পর্যায়ে নিচ্ছি, এটা হলো পরিচিতি পর্ব। সবাই আমরা এখানে কারা কারা যাচ্ছি আমরা একটু বলবো সংক্ষিপ্ত আকার, এবং মনের যে আনন্দ অনুভূতি সেটা যদি সংক্ষিপ্ত আকারে বলা যায়, এক লাইনের মধ্যে বলবো সবাই। তো বিদেশে যারা অবস্থান করতেছে আমাদের বন্ধু বান্ধব সবাইকে মিস করছি, আর দেশেও যারা আসতে পারে নাই এই বিভিন্ন ঝামেলার কারণে তাদেরকে আমরা অনেক মিস করছি। তবে আমরা ভবিষ্যতে আশা করছি আমরা আরো বিশদ আকারে আমরা প্রোগ্রাম করব। এই আমাদের নাইনটি ফাইভ জেনারেশন পঁচানব্বই বেশ বেশ লতিফ রহমান উচ্চ বিদ্যালয়, ফটিকছড়ির ঐতিহ্যবাহী এই উচ্চ বিদ্যালয় বিদ্যাপীঠ। তো আমি এখন আমার নিজের পরিচয়টা দিচ্ছি। আমি হলাম অসীম বড়ুয়া নামে আমি ক্লাসে ছিলাম, এখন আমার নাম হলো অসীম বিকাশ বড়ুয়া। যেহেতু পত্র পত্রিকাতে লেখালেখি করি এবং সাংবাদিকতা সাংবাদিকতার সঙ্গে আছি, আমার নামটা অসীম বিকাশ বড়ুয়া দিলেই আপনি গুগলে আমার সম্বন্ধে সবকিছু পেয়ে যাবেন। এরপরে আমার পরিচয়টা দেওয়া হলো। এরপরে যাচ্ছি আমি আলমগীরের কাছে। আলমগীর,
ধন্যবাদ অসীমকে। আমরা দীর্ঘদিন পরে আমরা নাইনটি ফাইভের পরে আমরা আরেকবার পিকনিকে গেছিলাম, আবার দুই হাজার আঠারো সালে, আবার হচ্ছে যে আমরা দুই হাজার পঁচিশে যাওয়ার সুযোগ হলো। আমি হচ্ছে মোহাম্মদ আলমগীর, নাইনটি ফাইভ বেসে সব থেকে সহজ সরল এবং সব থেকে সৎ এবং হচ্ছে যে কোনোদিন এদিক ওদিক তাকায়নি যে এরকম একটা ছেলে, এরকম একটা ছেলে আর একটা খুঁজে পাওয়া যাবে না এই বেসে, আরো একটা খুঁজে পাওয়া যাবে না। বিভিন্ন জনের বিভিন্ন অতীত ইতিহাস আছে, আমরা এগুলো শুনবো, কিন্তু আমার নামে কোনো ইতিহাস আপনারা শুনবেন না, যেহেতু আমার মতো সহজ সরল এরকম ছেলে আসলে আগেও ছিল না, ভবিষ্যতেও থাকবে না।
বাহ, পুরস্কার দেওয়া হবে।
আমি আজকের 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 হচ্ছে যে ভ্রমণের সফলতা কামনা করতেছি। আমরা এরপরে আমাদের আরেক বন্ধু আরেক বন্ধু সিরাজুল কবিরের কাছে যাচ্ছি। সিরাজুল কবির, আমার নাম মোহাম্মদ আলমগীর।
তোমার নাম কি? তোমার নাম কি বলে দাও না।
আমি
কিসে আছো? কিসে আছো? পরিচয় দাও।
ও আমি হচ্ছে যে আমি হচ্ছে রেনেটা ফার্মাসিউটিক্যাল আছি, রেনেটা লিমিটেডে আছি। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে, হ্যাঁ আচ্ছা, আমি রিজনাল ম্যানেজার হিসেবে আছি। আমি চিটাগং এবং কক্সবাজার এই জোনটা দেখি। আমরা এরপরে যাবো হচ্ছে যে আমাদের মনিকচন্দ যাবে না?
আচ্ছা, আমাদের হচ্ছে যে আমাদের ক্লাসে অনেকগুলো নাসির, তো আমরা যে কারণে হচ্ছে লম্বা নাসির, বাঁশ নাসির, গাছ নাসির অনেকভাবে বিশেষণ করা লাগতো।
হ্যাঁ, মাছও আছে না?
এটা হচ্ছে যে মাছও আছে। আমরা হচ্ছে যে এগুলো হচ্ছে যে অন্যভাবে নেবেন না কেউ, কারণ আমার সকালে আমি যখন নাসির যখন ফোন দিচ্ছিল, আমি লম্বা নাসির আমি সেভ করে রাখছি মোবাইলে।
মাছ গাছ।
আমার ছেলে বলতেছে যে বাবা এটা কি অনেক লম্বা? আমি বললাম যে মোটামুটি এমনি লম্বা, কিন্তু আবার হচ্ছে যে স্বাস্থ্যটা কম ছিল। আমরা যখন স্কুলে পড়তাম তখন হচ্ছে যে প্যান্টের পকেটের নিচে দুইটা প্যান্ট পরতো, একটা প্যান্টের ভিতরে কাগজ টাগজ ঢুকায়া মানে কোমরটারে বড় করার জন্য মোটামুটি চেষ্টা করতো, ও পাশা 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 বড় করার জন্য চেষ্টা করতো। আর নাসির ও সেন খোলা থাকতো সবসময়, একটা সেন খোলা থাকতো, উপরেরটা অবশ্য সেন বন্ধ থাকতো। এটা আমরা নাসিরের।